হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো সকাল সকাল মুখ ধুয়ে চাটা খেয়ে নিলাম। চা খেয়ে এদিকে যোগ বসে আছে, যেহেতু কালকের ভিডিও দিচ্ছি আর কালকে স্কুল বন্ধ ছিল মাধবদেবের তিথির জন্য। আর এখানে খারকল পাতা, যেটা ঘ্যাটকল পাতা বলে, ওইটা মা শাক করবে, মানে সরি শাক না বাটা করবে। আর এদিকে মর্নিং মর্নিং আমার একটা কেকের অর্ডার চলে আসলো, তো আমি এদিকে কেকের জন্য জোগাড় করছি। আর এদিকে আমার ছেলে ভিডিও করে দিচ্ছে, যেহেতু ওর স্কুল বন্ধ তার জন্য একটু হেল্প করে দিচ্ছে আমাকে। আর এদিকে মা কাজ করছে, ওটা একটু উঠাচ্ছে, ও ও যাই উঠা তাই একটু দিই, ওরও একটু শখ করে। আর এদিকে বাবা দই নিয়ে আসলো, মা আম কাটছে, যেহেতু গরমে আর কি করব। আর এদিকে ওরা আম মুড়ি খাবে, আর আর আমি খাবো পান্তা ভাত। তোমরা কে কে ভালোবাসো প্লিজ বলবে। আর এদিকে দেখো আমার কেকটার ক্রাম কোটিং করে রেখে দিয়েছি। তো ফাইনাল লুকটা দেখো, তোমাদের কেমন লাগছে আমার কেকগুলো বা তোমাদের কেমন লাগে আমার কেকগুলো প্লিজ কমেন্ট করে জানাবে কমেন্ট সেকশনে। তো ফাইনাল লুকসটা দেখো। আর এতটা গরম পড়েছে তাই জন্য ভাবছি আজকে ম্যাঙ্গোটা, ম্যাঙ্গো শেক যেটা বানাবো ওটা আজকে দুধ দিয়ে করবো না, আজকে লেবু দিয়ে করব। তো একটা একটা শিখেছি এটা অ্যাকচুয়ালি। তো আমটা গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, মানে মিক্সার গ্রাইন্ডারে। তো দেখো পিউরি পোড়া হয়ে যাওয়ার পর তারপর একটু লেবু দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়ে দিয়েছি, আর একটু চিনি দিয়ে মিক্স আপ করে নিয়েছি। তো ফাইনাল দেখো আমাদের হয়ে গেছে, এখন ছেঁকে নেব। আর তোমাদের আইস কিউব দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে একটা কথা বলবো যে আমের সাথে কিন্তু অ্যাকচুয়ালি লেবুটা হয় না। আর এটা খাওয়ার পর আমার ছেলের পুরা পুরা অ্যালার্জি হয়ে গেছে যেটা বলে। আর আমি যখন নেটে সার্চ করলাম তখন দেখেছি ম্যাঙ্গোর সাথে কোনোদিনও তোমরা এইভাবে লেবু দিয়ে ট্রাই করবে না। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি আর খেতে খুবই টেস্ট হয়েছিল, কিন্তু তার পরিণতিটা বহুতটা খারাপ হয়েছে। ওর যার অ্যালার্জির প্রবলেম আছে, আমাদের কিছু হয় নাই, কিন্তু যার অ্যালার্জির প্রবলেম আছে ওরা কিন্তু প্লিজ ট্রাই করবে না তোমরা, বারবার বলে দিলাম। আর এখন আমি বানাবো বেলের শরবত। আর বেল এনেছে মাসি দিয়ে পাঠাচ্ছে আমাকে, মা আমাদেরকে আর কি। মাসিদের বাড়িতে বেল গাছ আছে, তো বেলগুলো এখন একটু বানাবো, কারণ কি পেকে গিয়েছে বেলটা, আর গরমও প্রচুর পরিমাণে গরম পড়েছে, তো বেলটাও বানাবো। আর যেহেতু ম্যাঙ্গোটাতে চিনি দেওয়া আছে, চিনি দেওয়ার জন্য মাদেরকে দেওয়া হয় না, মাদের জন্য অ্যাকচুয়ালি বেলের শরবতটা করা হচ্ছে। বেলের শরবতে বেলের সাথে লেবু দিতে পারো তোমরা, ওটাতে কোনো ক্ষতি হবে না, কিন্তু প্লিজ ম্যাঙ্গোর সাথে লেবু দিয়ে কখনো তোমরা খাবে না, যাদের অ্যালার্জির প্রবলেম আছে, তো অনেক ক্ষতি করে। আর নর্মালিও এটা যায় না এটা আমের সাথে। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করে বুঝলাম আর কি। তারপর দেখো ফাইনালি বেলের শরবত আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, তাই আর ভাগে ভাগে বললাম না। তো খেতে তো খুবই টেস্ট হয়েছে, বলার মতো না। তারপর আমার একটা পার্সেল চলে আসলো, পার্সেলটা নিয়েছি। তো এখন মা বানাবে ভাত করলার পুর, যেটা আমরা ভাত করলাই বলি। তো পুরটারে আর বিশেষ কিছু ওরকমভাবে দেখালাম না, জাস্ট মা সিম্পল করে করেছে ওটাই দেখালাম। বেটে যেটা মশলা ভরিয়ে যেটা করে। আর এদিকে খারকল পাতা বাটা করেছে, খুব টেস্টি হয়েছিল। ভাজা ডাল আর পুর, এটাই ছিল আজকে recipe. তো ওটাই recipe করেছে। আর আমি স্নান করতে যেতে পারছি না, কারণ এটাই যে বাঁদরগুলো দেখো কিভাবে এতটা ডিস্টার্ব করছে। একে তো গরমের জন্য স্নান করা এত জলদি জলদি পসিবলই হচ্ছে না, তার মধ্যে এই বাঁদরগুলোর জন্য ওরা যে এতটা ডিস্টার্ব করে বলার মতো না, অনেক ডিস্টার্ব করে। ওরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে, তারপর মানুষদেরকে মানে দৌড়ে আসে আর কি কামড়াতে, ওর জন্য আর কি ভয় করে। তাই আমরা আমি একটু ওয়েট করছিলাম। তো স্নান টান করে একটু লেট করে আজকে পুজো দিয়েছি, যেহেতু গরমের জন্য উপায় নেই। আর এদিকে আমাদের গাছের ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে। আর টাইম হয়ে গেছে, ইয়ো টিউশন চলে গেছে। চলে যাওয়ার পর আমার আরেকটা পার্সেল দিয়েছিলাম, ওটাও চলে আসছে। তো একটা কুর্তি দিয়েছিলাম, ভালো আসছে কুর্তিটা, খারাপ আসেনি। তো ইয়োগ পরে আসলো, ওকে একটু দই খেতে দিলাম। আর এখানে দেখো বাঁদরটা কি উৎপাত করছে বলার মতো না। আর দাদা দেখো বাগানটা কি সুন্দর সাজিয়েছে, আর যেহেতু দাদার স্কুলও বন্ধ, ও চলে আসছে তাই। আর বাগানটা দেখো কি সুন্দর করে পরিষ্কার করে পুরা সিল করে ফুল গাছ গুছ লিখেছে, আর হলো পরিষ্কার করলো, দেখতে খুব সুন্দর লাগছে। আর তোমরা বলো প্লিজ কমেন্টে। আর এদিকে মা সন্ধ্যা দিচ্ছে, আর আমি এখানে চা বানাবো, যেহেতু চার পাল্লা বিকেলবেলা আমার, তো চা বানাচ্ছি। চাটা দেখে না ও সেই হয়েছে বলার মতো না, কালারটা দেখেই বলো তোমরা, তোমাদের কার কার খেতে ইচ্ছা করছে আর কে কে চা ভালোবাসো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। গরমে চা খেতে কে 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 ভালোবাসো। তো চাটা ফাইনালি হয়ে গেল। তো আমার জন্য একা বানিয়ে বানানো হয়নি, সবার জন্য বানিয়েছি। তো দেখাচ্ছি দেখো সবাই বিভিন্ন ধরনের, কেউ ছাতু দিয়ে খাবে, কেউ কি দিয়ে খাবে আর কি, সবাই রকম রকম করে চাটা খাওয়ার পর তো বাবা কৃষ্ণের শতনাম বইটা আনলো।
দিনে বারে শ্রীনন্দ রাখিল নন্দ নন্দন নন্দন যশোদা নন্দন নাম যাদু সাধন উপানন্দ উমার উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল সুবল রাখিল নাম ঠাকুর কানাই।
তো ওইটা একটু আমি পড়ছি, দেখছি বইটা মানে পড়ে মনে আছে কি না। মানে কৃষ্ণ শতনাম আগে খুব পড়তাম আর খুব ভালো লাগে আমার পড়তে, ওটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে।
শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই ননীচোরা নাম রাখে যতকে গোপিনী কালো সোনা নাম রাখে রাধা বিদয়িনী কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী।
আমি বিছনাতে তার জন্য পড়ছি, যে বিছনাতে পড়েও পড়া যায়, এটা ঘরেই থাকবো সবসময়, ভালো লাগে আর কি পড়তে, তাই পড়ছি। তারপর আমি এখন আম খেয়ে নেব। আম খাওয়ার পর দেখো আমাদের অন্ধকার রুমের মধ্যে টিভি চালিয়ে দেখানো হচ্ছে, কারণ কি এতটা গরম। তারপর ডিনার করে আমি এখন স্নান করতে যাব। দেখো বিছনা টিছনা করা হয়ে গেছে, আর এতটা গরম। আর স্নান করে আসার পর আমার হালাত দেখো পাউডার দিয়ে অবস্থা করেছি, প্লিজ তোমরা হাসবে না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ।